ভোট যতই নিকটে আসছে, বাড়ছে প্রচার কাজ। বিভিন্ন দলের প্রার্থীরা জোর কদমে চালাচ্ছে তাদের দলীয় প্রচার। বহরমপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী শনিবার সকালে গান্ধী কলোনি এলাকা থেকে বিটি কলেজ বটতলা মোড় পর্যন্ত প্রচার সারেন। প্রচার সেরে গাড়িতে ফেরার পথে তৃণমূলের কিছু কর্মীরা রাস্তা আটকায় এবং গো ব্যাক স্লোগান দেয়। তখনই বহরমপুর থানায় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে বাধা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করে এবং দুইজনকে আটকও করে। তৃণমূল কর্মীদের অভিযোগ, অধীর চৌধুরী গাড়ি থেকে নেমে এসে একজনকে গায়ে হাত তোলে। ওনার কোনো অধিকার নেই গায়ে হাত তোলার, এমন অভিযোগ তুলে দাবি করে তাকে ভুল স্বীকার করতে হবে। অধীর চৌধুরীর বক্তব্য, তৃণমূল তার গুন্ডা বাহিনী দিয়ে আমার প্রচার আটকাবে, তা মানব কেন? নেশা করে গো ব্যাক বলবে, প্রতিবাদ তো করবই, আর সেটাই করেছি। চারিদিকে সিসিটিভি আছে, দেখলেই প্রমাণ পাবেন আদৌ গায়ে হাত দিয়েছে কিনা। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুইজনকে আটক করে। এই পরিস্থিতি নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
BJP Chowdhury go back! BJP Chowdhury go back!
প্রচার শেষে যাচ্ছিলেন, গো ব্যাক স্লোগান দিয়ে দিলেন।
বাদরামি বলে না, এগুলো বাদরামি হচ্ছে। এখানকার টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি। চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাব, এখানকার এসপিকে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনারকে।
বলছে আপনি নাকি গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজনকে।
কাউকে চর মারিনি, তবে সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, 100 বার বলেছি। কাউকে চর মারিনি, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, প্রতিবাদ করেছি।
মন্দিরের এখানে সবাই ছিল, এবার সবাই দাঁড়িয়ে থাকা বা ওরা অধীর চৌধুরী এভাবে হাত দেখিয়েছে আর ওরা বলেছে অধীর চৌধুরী গো ব্যাক বলেছে, কিন্তু তাই বলে অধীর চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চিপে ধরে মারবে?
গো ব্যাক স্লোগান দিয়েছে ছেলে।
গো ব্যাক স্লোগান ও যখন এইভাবে ঘুরে তাকিয়েছে তখন বলেছে, তার আগে কিন্তু কোনো কথা হয়নি, ঠিক আছে। তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেড়ে এসে কলার ধরে দু চড় মারলো, ঠিক আছে। সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল ওরা। সেই জন্য আমরা তখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফেরত দিচ্ছে। তাহলে মারবে কেন? আজকে সাংসদ হয়েছে, সে একটা ছেলেকে বিনা দোষে এসে কলার ধরে ভাটাভাট মারলো। সে কি বলেছিল? সে তো কোনো কথা বলেনি। সে ওখানে দাঁড়িয়ে সেখানকার নেতৃত্বে তাকে এসে ভাটাভাট মারলো আগে।
তৃণমূল করে,
তার হ্যাঁ বিবান্ধে তৃণমূল করে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা রাজা মাস্টারের সঙ্গে থাকে, সে একজন ভালো, মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা, সে সবারই জন্য দেখে, তার নেতৃত্বে থাকে সে, ঠিক আছে। তো সেই জন্য তাকে আজকে টার্গেট করলো, তাকে টার্গেট করে কলা হলো। হিরু হালদার এলো, শিলা হালদার এলো, ওরা এসে কলা ধরে আবার মারছে। তাদের সাহস পায় কি করে? তারা এসে তার সেট করছে, তারা সাহস পায় কি করে?
কি চাইছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর অধীর চৌধুরী যেন এসে ভুল হয়েছে, যে ভুলটা ভুল যেন স্বীকার করে, যে অন্যায়ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে, এটা তো অন্যায়। সে যদি অন্যায় করে থাকে সেটাই অন্যায়, আর কিছু না।
কি নাম আপনার?
তপন মণ্ডল আমার নাম।